হ্যালো চাকরি প্রার্থী বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় ইংলিশ গ্রামারের নাউনের উপরে বিস্তারিত আলোচনা। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পরীক্ষায় আসা সকল নাউন সংক্রান্ত সকল সমস্যার সমাধান আপনারা খুব সহজেই করতে পারবেন। সার্বিক সমন্বয় এস কে বিশ্বাস। ইংরেজি গ্রামারের নানা রকম ব্যবহার অনুযায়ী পার্টস অফ স্পিচকে আট প্রকারে ভাগ করা হয়েছে। এগুলো হলো noun, adverb, pronoun, preposition, adjective, conjunction, verb এবং ইন্টারজেকশন। প্রথমে আসি নাউনের সংজ্ঞাতে। Noun is a naming word, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো প্রাণী, ব্যক্তি, স্থান, বস্তু, পদার্থ এবং গুণের নাম বোঝায় তাকে নাউন বা বিশেষণ বিশেষ্যপদ বলে। কোনো ব্যক্তি, প্রাণী, ব্যক্তি, স্থান, বস্তু, পদার্থ বা গুণের নাম, এগুলো যদি কোনো কিছু দ্বারা বোঝায় তাহলে সেটিকে নাউন বলে। নাউনের প্রকারভেদ। নাউন প্রধানত দুই প্রকার, কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। আমাদের ইন্দ্রিয় গ্রাহ্যতার উপর ভিত্তি করে আমরা নাউনকে দুই প্রকারে বলছি, কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। প্রথম অংশ কনক্রিট নাউন বা ইন্দ্রিয় গ্রাহ্য বা বস্তুবাচক, অর্থাৎ যেটাকে আমরা ফিজিক্যালি দেখতে পাই, টাচ করে আমাদের ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বুঝতে পারি, সেটি হচ্ছে কনক্রিট নাউন। যেমন pen, book, boy, girl. Abstract noun, যে নাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা বা কাজের নাম প্রকাশ করা হয় তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। অ্যাবস্ট্রাক্ট নাউনকে ধরা বা স্পর্শ করা যায় না, যেমন অনেস্টি, কাইন্ডনেস, ফ্রিডম, এগুলাকে কোনোভাবেই স্পর্শ বা ধরা ধরা যায় না। Uses of noun. Concrete noun চার প্রকার। প্রথমে আসি প্রপার নাউন বা নির্দিষ্টতাবাচক বিশেষ্য। যে নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যেমন Nazrul was a playwright, Dhaka is our capital. Here Nazrul Islam R Dhaka, এ দুটো হচ্ছে প্রপার নাউন। স্মরণ রাখবেন, সাধারণত প্রপার নাউনের পূর্বে দি বসে না।
কিন্তু সাগর, মহাসাগর, সংবাদপত্র, জাহাজ, এরোপ্লেন, ট্রেন, বিখ্যাত অট্টালিকা, মরুভূমি, পর্বতমালা, দ্বীপপুঞ্জ, গ্রন্থ, ধর্মগ্রন্থ ইত্যাদি নাম প্রপার নাউন হলে এদের পূর্বে দি বসে। তাহলে সাধারণত প্রপার নাউনের পূর্বে দি বসে না, কিন্তু যদি বিখ্যাত কোনো কিছু বোঝায় তাহলে তার পূর্বে দি বসে। প্রপার নাউনের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারের হয়, যেমন Dhaka, Bangladesh, the Taj Mahal, the Padma, the Bangladesh overseas. Common noun বা নামবাচক বা জাতিবাচক বিশেষ্য, যে নাউন দ্বারা একই জাতীয় ব্যক্তি সকল ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে কমন নাউন বলে। একটি মাত্র ওয়ার্ড দিয়ে যদি সেই সকল সমগোত্রীয় সকলকে বোঝায় তাহলে সেটিকে কমন নাউন বলে। যেমন দি বয়, দি বয় দিয়ে সকল বালককে বোঝাচ্ছে। দি কান্ট্রি, কান্ট্রি দিয়ে সকল দেশকে বোঝাচ্ছে। City, river, girl, newspaper, man. The man is mortal, এই ম্যান দিয়ে সকল মানুষকে বোঝাচ্ছে যে মানুষ মরণশীল, সকল মানুষ, এই জন্য এটি কমন নাউন। তুলনা অর্থে প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে এ এন দি থাকলে কমন নাউন হিসেবে ব্যবহৃত হয়। প্রপার নাউনের পূর্বে যদি এ এন অথবা দি থাকে তাহলে সেটি কমন নাউন হিসেবে ব্যবহৃত হয়। যেমন you are a Nazrul I see, এখানে a Nazrul, you are a Nazrul I see, এখানে এ নজরুল হচ্ছে common noun. Proper noun plural হলে প্লুরাল ফর্মে থাকলে কমন নাউন হয়। প্রপার নাউনের যদি প্লুরাল ফর্ম হয় তাহলে সেটি কমন নাউন হয়। যেমন there are ten Karims in our school, এখানে টেন করিমস, এই টেন করিমস, করিমসটা টেন করিমস হলে এই জন্য এটি কমন নাউন। কমন নাউন চেনার উপায়, সকল কবিদের সাধারণ নাম পোয়েট, তারপর রিভার সকল নদীর সাধারণ নাম, সকল শহরের সাধারণ নাম সিটি, সকল খেলোয়াড়ের সাধারণ নাম প্লেয়ার। এখন তিন নম্বর কালেকটিভ নাউন বা সমষ্টিবাচক, যে নাউন দ্বারা এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তু সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। যেমন class, army, team, audience, committee, family, flock, jury, crowd. উদাহরণ হিসাবে আছে the team has won the game, the army is ready. The team R the army এগুলো দ্বারা কালেকটিভ নাউন বোঝায়। কালেকটিভ নাউন চেনার উপায়, কালেকটিভ নাউন দিয়ে এক জাতীয় ব্যক্তি বা বস্তু সমষ্টিকে বোঝায়। কালেকটিভ নাউন শেষে এস বাই এ যুক্ত হয়ে কখনো প্লুরাল কালেকটিভ নাউন হয় না। কালেকটিভ নাউনের শেষে এস বাই এ যুক্ত হলে তা কমন নাউন হয়। সহজ কথায় কিছু কমন নাউনের সমষ্টি হচ্ছে কালেকটিভ নাউন, অর্থাৎ কমন নাউনের সমষ্টি হচ্ছে কালেকটিভ নাউন, আর কালেকটিভ নাউনের শেষে এস বাই এ যুক্ত হয়ে সেটি প্লুরাল কালেকটিভ নাউন হয় না। কালেকটিভ নাউনের শেষে এস বাই এ যুক্ত হয়ে কমন নাউন হয়।
কালেকটিভ নাউনের শেষে যদি এস বা ইএস যোগ করা হয় তাহলে সেটা কিন্তু কমন নাউন হয়। যেমন আছে কিছু কালেকটিভ নাউনের উদাহরণ দেখেন, এ বেবি অফ লেডিস বা বিউটিস, সুন্দরীদের সম্মিলন, school of fish, shoal of fish, মাছের ঝাঁক, এ ফ্লাইট বা সোয়ার্ম অফ লোকাস্ট, পঙ্গপালের দল, a regiment, squadron, troop, an army of soldiers, একদল সৈন্য, এ ফ্লক অফ বার্ডস বা শিপ, পাখির ঝাঁক বা ভেড়ার পাল। স্মরণ রাখবেন, কালেকটিভ নাউন যদি কোনো সেন্টেন্সে সাবজেক্ট রূপে ব্যবহৃত হয় তাহলে ওই সাবজেক্ট এবং ভার্বটি সিঙ্গুলার, অর্থাৎ ভার্বটির সাথে এস বা ইএস যুক্ত হয়। বলছে কালেকটিভ নাউন যদি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেটি সিঙ্গুলার হিসেবে বিবেচিত হবে। যেমন এ ফ্লক অফ বার্ডস, এই অফ অফের পূর্বেরটা অনুযায়ী কিন্তু ভার্বটি বসছে a flock of birds, a flock of birds এটা কিন্তু সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হচ্ছে। দুই নম্বর রুলস হচ্ছে কালেকটিভ নাউনের সদস্যদের মধ্যে বিভাজন হলে তাদেরকে একত্রে না বুঝিয়ে প্রত্যেককে আলাদা আলাদা বা স্বতন্ত্রভাবে বোঝায় এবং এই বিভাজিত সমষ্টিকে নাউন অফ মাল্টিটিউড বলে। এরকম নাউন অফ মাল্টিটিউডের ক্ষেত্রে ভার্ব এবং প্রিপোজিশন দুটোই প্লুরাল হয়, অর্থাৎ ইজ, ওয়াজ না বসে আর বা ওয়ার ব্যবহৃত হয় এবং ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয় না এবং হ্যাজ ব্যবহৃত হয়ে না হয়ে হ্যাভ ব্যবহৃত হয়। অর্থাৎ এখানে একটি উদাহরণ আমরা দেখলে খুব সহজে বুঝতে পারবো। The committee were unable to agree on this question. এই সংশ্লিষ্ট বিষয়ে কমিটি একমত হতে পারেনি। তো দি কমিটি, কমিটিতে তো অনেকগুলো লোক থাকে, তারা যেহেতু একমত হতে পারেনি তাই প্রত্যেককে আলাদা আলাদা হিসাব করে ওয়ার, এখানে ওয়ার হচ্ছে, এখানে ওয়ার হচ্ছে। তাই যদি একমত হতে পারে, the committee is able to agree on this question, যদি এবল হতো তাইলে হচ্ছে ইজ হইতো বা আর হইতো, ওয়ার হইতো, ওয়াজ হইতো, কিন্তু যেহেতু হয় না সেহেতু এটা প্লুরাল হিসেবে কাউন্ট হবে। ম্যাটেরিয়াল নাউন, বস্তুবাচক বিশেষ্য, যে নাউন দ্বারা এমন কোনো বস্তু বা মূল উপাদানের নাম বোঝায় যা গণনা করা যায় না, শুধু ওজন করা যায়, তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। যেমন দেখুন মিল্ক, মিল্ক তো গণনা করা যায় না, এটা কি করতে হয়, ওজন করতে হয়। Milk, gold, water, rice, mutton, wood, silver, cotton, gold. উদাহরণ দেখেন, gold is a precious metal. Gold যেহেতু এটি গণনা করা যায় না, ওজন করা যায়, সেটা এটি ম্যাটেরিয়াল নাউন। স্মরণ রাখবেন, ম্যাটেরিয়াল নাউন থেকে উৎপন্ন বস্তুতে উক্ত ম্যাটেরিয়াল পরিবর্তিত থাকলে বা উৎপন্ন বস্তুটি গণনা করা গেলে তা কমন নাউন হয়।
ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দি থাকলে তা কমন নাউন হয়, যেমন the gold is of this ornament is pure, the gold. এই দি গোল্ড, গোল্ডের পূর্বে যেহেতু দি হয়েছে সুতরাং এটি কিন্তু ম্যাটেরিয়াল না, এটা কমন নাউন হয়ে গেল। দেখেন আমরা যে বলছিলাম যে কমন নাউন, এখানে রিং নেকলেস, এই রিং নেকলেস কিন্তু গোল্ড থেকে উৎপন্ন হয়েছে, এটা কিন্তু গণনা করা যায়। গোল্ড নেকলেস কিন্তু গণনা করা যায়, কিন্তু গোল্ড, ডায়মন্ড, সিলভার যা পদার্থের নাম যা গণনা করা যায় না, যেহেতু রিং নেকলেস গণনা করা যায় তাই কমন, এটা হচ্ছে কাউন্টেবল নাউন হবে। আর গোল্ড, ডায়মন্ড, সিলভার এটা কিন্তু ম্যাটেরিয়াল নাউন হবে। আর এগুলো হচ্ছে রিং নেকলেস হচ্ছে কমন নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন বা গুণবাচক বিশেষ্য, যে নাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নাম প্রকাশ করা হয় তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। এই অ্যাবস্ট্রাক্ট নাউন গুণবাচক বিশেষ্য কিন্তু যেহেতু ধরা ছোঁয়া যায় না, যেমন friendship, honesty, goodness, happiness, bravery, humour, kindness, freedom. Kindness is a great virtue, honesty is the best policy. Identification of abstract noun. শব্দের কোন একটি শব্দের শেষে যদি নিম্নোক্ত ওয়ার্ডগুলো থাকে তাহলে তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন চেনা, সেগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন হবে। কোন একটি শব্দের শেষে যদি নিম্নোক্ত এগুলো থাকে তাহলে সেটি অ্যাবস্ট্রাক্ট নাউন হবে, যেমন C E N C T I O N, তারপর E N T M E N T S I N I N G O R E R T Y L good, তারপর নেস C E I N G. সংখ্যার দিক দিয়ে নাউনকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন। যে নাউন কে গণনা করা যায় তাদেরকে কাউন্টেবল নাউন বলে, যেমন chair, table, book, pen, man. Uncountable noun, যে নাউনকে গণনা করা যায় না তাকে আনকাউন্টেবল নাউন বলে, যেমন rice, sugar, water, air, food, salt. A list of uncountable nouns, আপনারা অবশ্যই এটি খুব মনোযোগ দিয়ে দেখবেন বা মনে রাখবেন, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই আনকাউন্টেবল নাউনের লিস্টটা একটু ভালোভাবে খেয়াল করুন। Money, furniture, corn, accommodation, advice, beggar, baggage, luggage, machinery, knowledge, courage, information, scenery, news, music, vocabulary, work, leisure, traffic, equipment, expenditure, soap, publicity, progress, sage, poverty, weather, homework, fun, এগুলো কিন্তু আনকাউন্টেবল নাউন। এটি যদি কোনো সেন্টেন্সে বসে তার পরবর্তীতে বা ভার্বটি অবশ্যই সিঙ্গুলার হবে, এগুলো কিন্তু গণনা করা যায় না আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে একটি বোঝাইতে চাইলে নাউনের পূর্বে এ পিস অফ এ ধরনের শব্দ বসাইতে হয়। আনকাউন্টেবল নাউনের পূর্বে যদি একটি বোঝাতে চাই তাহলে পিস অফ বসাইতে হয়, যেমন a piece of advice, two pieces of equipment, a piece of soap, a piece of information, a slice of bread বা loaf, half a loaf. Identification of noun, কিভাবে নাউন চেনা যায় বা সেন্টেন্সের কোথায় বসলে আপনি সেটি নাউন হিসাবে আইডেন্টিফাই করবেন। যেমন অর্থের মাধ্যমে কোনো একটি ওয়ার্ড দ্বারা যদি নাম বোঝায় তাহলে সেটি অবশ্যই নাউন হবে। দুই নম্বর হচ্ছে সাফিক্সের মাধ্যমে শব্দের শেষে সাফিক্স তথা বিভক্তি বা প্রত্যয়ের মাধ্যমে নাউন চেনা যায়। বহুল ব্যবহৃত নাউন সাফিক্স গুলো হচ্ছে টিআইওএন যেমন অ্যাকশন, এসআইওএন যেমন কনফিউশন, ইআর যেমন কাস্টমার, ওআর যেমন অ্যাক্টর, ডিওএম যেমন freedom, hood, childhood, ness, kindness, T H cloth, L E T let booklet, O C K block, ment, arrangement, age, marriage, C presence, C innocence, C Y accuracy, M O N Y matrimony, truth, servitude, service, cruelty, cruelty, pleasure, victory, factory. ফাংশনের মাধ্যমে কিছু কিছু শব্দ আছে যেগুলো নাউনের কাজ করে, যেমন subject, reading. Reading makes a full man, তারপর অবজেক্ট হিসাবে ব্যবহৃত হতে পারে subject of preposition, when he goes to school. Subject complement হিসাবে ব্যবহৃত হতে পারে he is a student, he goes to student, মানে কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে। আর object complement, we made him captain, he him equals to captain, মানে he equals to captain, সুতরাং এটা অবজেক্ট কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট হচ্ছে এমন একটি অংশ যেটি দ্বারা অতিরিক্ত তথ্য প্রকাশ করে বা একই জিনিস সাবজেক্ট বা অবজেক্ট সম্পর্কে একই তথ্য দেয়, সেটা সাবজেক্ট কমপ্লিমেন্ট অথবা অবজেক্ট কমপ্লিমেন্ট। অ্যাপোজিটিভ, যেমন একটু খেয়াল করেন, Mister Rana the principal of our college is an honest man.
তাহলে মিস্টার রানা কিন্তু the principal of our college. আমরা যদি Mister Rana is an honest man হতে পারে, আবার the principal of our college এটাও কিন্তু হতে পারে। The principal of our college is an honest man এটাও কিন্তু হতে পারে। সুতরাং এই দুটোর যে কোনো একটি, এই যদি কোনো একটি দুটো কমার ভিতরে যদি কোনো একটি সাবজেক্ট বা কোনো একটি ব্যক্তি সম্পর্কে যদি অতিরিক্ত তথ্য প্রদান করে তাহলে সেটিকে অ্যাপোজিটিভ বলা হয়। যেমন এখানে the principal our college Mister Rana সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। জিরান্ড, জিরান্ড যেহেতু একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে তাই তাকে এখানে নাউন হিসেবে গণ্য করা হয়। যেমন প্লিজ স্টপ রাইটিং, এখানে রাইটিং হচ্ছে জিরান্ড। অ্যাডজেক্টিভ অ্যাজ নাউন, অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে তখন তা দ্বারা ওই জাতীয় সকলকে বোঝায় এবং তা অ্যাডজেক্টিভের স্থলে নাউন হিসেবে গণ্য করা হয় এবং কাজের নাম না বুঝিয়ে স্থিরতা বোঝাবে। যেমন the rich are not always happy, the old are the old are vulnerable. কতগুলো নাউন আছে যা কিছুটা পরিবর্তিত হয়ে কাউন্টেবল থেকে আনকাউন্টেবলে রূপান্তরিত হয়। নিচে জাতীয় নাউনের একটি তালিকা দেওয়া হলো, যেমন advice, electricity, furniture, information, luggage, money, music, sceneries, travel, author, work, advertising. এগুলো দেখেন অ্যাডভাইস এবং টিপস বা টিপস এগুলো কিন্তু প্রায় সমকক্ষ। অ্যাডভাইস মানে উপদেশ, টিপস টিপসও কিন্তু কিছু পরামর্শ উপদেশ। এগুলো হালকা কিছু পরিবর্তন হয়ে এগুলো কাউন্টেবল থেকে আনকাউন্টেবল বা আনকাউন্টেবল থেকে কাউন্টেবলে পরিণত হতে পারে। ইলেকট্রিসিটি, ব্যাটারি বা ব্যাটারিজ, ফার্নিচার থেকে টেবিল, এ টেবিল, মানে এগুলোকে সামগ্রিকভাবে বোঝাচ্ছে, আনকাউন্টেবল গুলো সামগ্রিকভাবে বোঝাচ্ছে, কিন্তু কাউন্টেবল গুলো স্পেসিফিক সামগ্রিক থেকে তার অংশ, যেমন টেবিল, এ টেবিল, এগুলো কিন্তু ফার্নিচারের অংশ, যেমন মিউজিক, সং, সংস এগুলো কিন্তু মিউজিকেরই অংশ। Different kinds of noun according to previous year questions. দেখেন আমরা এখানে কয়েকটি নাম দিয়েছি যেগুলো বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে আসছে। যেমন প্রপার নাউনের ভিতরে আসছে the Ittefaq, Arman, Bangladesh, the Padma, June. তারপর কমন নাউনে আছে ring, river, book, man, boy, girl, child, children, city, bank, harbour, pupils, infant, island, soldiers, month, fighter, envelope, college, pirates, pirates, doctor, soldier. Collective নাউনে আছে army, audience, cattle, class, fleet, committee, crew, family, flock, gang, herd, infantry, jury, library, park, peak, team. Material নাউনের ভিতরে আছে water, wood, paper, steel, mill, salt. Abstract নাউনের ভিতরে আছে agency, breadth, honesty, length, height, unity, poverty, youth, kindness, childhood, Manhood, studentship, humanity, friendship, truth, theft, victory et cetera. ধন্যবাদ। আগামী ক্লাস বিগত সালের নাউন সম্পর্কিত বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করা হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।